একদমই রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন রান্না করব। তো কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে আসি মুরগির বুকের মাংস হাড় ছাড়া। তো দেখেন এখানে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখানে সয়া সস দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মেখে নেব লেবুর রস দিয়ে। এখানে একটা ডিম দিয়ে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, একটা ডিম দিতে হবে। তো ডিমের মানে ডিমটা অনেক বেশি পরিমাণ বড় ছিল, যার জন্য অনেকটা মানে ঝোল ঝোল মতো হয়ে গেছিলো। এখানে আমি কর্নফ্লাওয়ার দেব, তো কর্নফ্লাওয়ারটাও অনেক বেশি দেবো, তো আপনারা চাইলে ডিমটা অন্য জায়গায় ভেঙে দিতে পারেন। তো আমার এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি লেগেছে, কারণ ডিমের পরিমাণটা বড় ছিল।
আপনারা চাইলে ডিমটা
অন্য বাটিতে ভেঙে তারপরে সুন্দর করে গুলিয়ে দিতে পারেন, তাহলে অল্প অল্প করে দিতে পারেন। তো আমার এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি লেগেছে, আমি একটু বেশি করে ইয়ে করে রেখে দিয়েছি সাইডে। তো দেখেন এটা হচ্ছে আমার ছেলের বাবা কিনে দিয়েছে। এমন ছোট ছোট কিছু গিফট পেলে অনেক আনন্দ লাগে আমাদের, যদিও অনেকটা ইচ্ছা ছিল আমার এটা, তো কিনে দিয়েছে বলে আমি অনেকটাই খুশি। ছোট ছোট চাওয়াগুলো যদি পূর্ণ হয় অনেকটাই ভালো লাগে। আমাদের তো স্বাদ আছে, সাধ্য নাই সেরকম। তো দেখেন ফ্রাই প্যানটা আমি নতুন ফ্রাই প্যানে আজকে রান্না করব চিলি চিকেন। তো আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণে, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি।
আর মাংসগুলো
খুবই ভালো করে ভাজতে হবে, গোল্ডেন ব্রাউন কালার করে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখেন এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো ভেজে নিচ্ছি। আর এই মাংসগুলো ভাজার পরে মনে হয়েছে রান্নার আগে শুধুই খেয়ে নিই, এত বেশি ভালো লেগেছে। কারণ রেস্টুরেন্টে যে এইভাবে চিকেন ভাজা থাকে খেতে যেমন স্বাদ লাগে ঠিক তেমনটাই লেগেছে, অনেকটাই খেয়ে ফেলেছিলাম। তো দেখেন এখানে আমি একটা সস তৈরি করে নেব। তো এখানে আমি টমেটো সসের ভিতরে সয়া সস দিয়ে দিলাম, ভিনেগার দিয়ে দিচ্ছি, এখানে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আমি সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটা দিতে পারেন। লবণ দিয়েছি, তারপরে চিনি দিয়েছি এক চামচ। এখানে আপনারা টেস্টিং সল্ট ব্যবহার করতে পারেন, আমি টেস্টিং সল্টটা দেইনি, কারণ টেস্টিং সল্টটা শরীরের জন্য খুব একটা ভালো না। তারপর ফ্রাই প্যানে দেখেন তেল দিয়ে দিলাম, আবারও দিয়ে দিলাম কিউব করে কাটা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজগুলো কিউব করে কেটেছি, সামান্য রসুন বাটা দিয়েছি, সামান্য আদা বাটা দিয়েছি, দিয়ে আমি একটু হালকা করে নেড়ে নেব। তারপরে এখানে যে আমি সবজিগুলো কেটে রেখেছি, দিয়েছি সবুজ ক্যাপসিকাম, হলুদ কালারের ক্যাপসিকাম, এখানে আমি লাল কালারের একটা শক্ত টমেটো দিয়েছি। টমেটোটা দেওয়া ঠিক ছিল না, কারণ কি টমেটোটা গলে গিয়েছিল। আর এই রান্নাটা কিন্তু একটু শক্ত শক্তই হয় রেস্টুরেন্টে যে রান্নাটা, তবে আমরা এত শক্ত খেতে পছন্দ করি না বলে আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন সেই সসগুলো আমি দিয়ে দিলাম এর ভেতরে, দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব মশলাটা।
তারপরে এখানে সামান্য একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে এটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আমি প্রথম রান্না করেছি, তো অনেক ভালো হয়েছিল। এখানে আমি চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর তেমন কিছুই লাগবে না। এখানে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। খুব ভালোভাবে গুলিয়ে সবজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে চুলার জালটা এই সময় মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তা না হলে ঝোলটা একদমই মানে ঘন হয়ে যাবে, এমনিতেই ঘন হয়ে যায়। তো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু নাড়াচাড়া করে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো আগে থেকেই অনেক ভালো করে ভাজা হয়েছে, যার জন্য খুব বেশি রান্না না করলেও হবে। তো আমি নামিয়ে নেবো এইভাবে নাড়াচাড়া করে। সো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।